কয়টা বাজে? রাত তিনটা বেজে গেছে,
ও তিনটা বাচ্চা।
প্রায় পৌনে তিনটা বেজে গেছে। আমারও ঘুম আসে না, আপনাদেরকেও ঘুমাইতে দেই না।
তুমি গানটা দেন, একটা গান আছে না, ঘুম আসে না, ঘুম আসে না রাতে, একটা গান আছে, দেন।
ঘুম আসে না রাতে নাকি গান দিতাম।
হ্যাঁ দেন, তুই দেন,
এই ইয়াররিংসটা আমি অনেকদিন পরে পরছি। কেমন আছেন বলেন তো সবাই? ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর না?
দেন ম্যাডাম।
এই ড্রেসটা আমি, এটা স্লিভসটা বেশি সুন্দর হয়েছে, অনেক আরাম, অনেক কমফোর্টেবল। কোন গানটা দিব পারি?
ঘুম আসে না রাতে, মিস করি তোমাকে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, ড্রেসটা আসলে সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর।
ওই যে একটা একটা টিনে করে একটা শিপ দেন, কি জানি ঘুম আসে না রাতে।
কার কার পছন্দ এটা বলেন তো? কার কার রাতের বেলা ঘুম আসে না আমার মতো? আমি তো ঘুমাই একবারে চারটা পাঁচটা। আমার সকালে নয়টা বাজে যাইতে হবে,
কোন এম্বাসিতে?
ওই বিএফএস এ যেতে হবে, কানাডার ভিসা হয়েছে, ওটার জন্য পাসপোর্ট বানাতে হবে।
ঘুম আসে না রাতে লেখেন।
ঘুম আসে না রাতে। ঘুম আসে না রাতে। হ্যাঁ, ওরা দিছে আসিয়ানা রাত, আসিয়ানা রাত।
ওই সামনে ঘুম লিখে দেন, ঘুম সামনে টাইমে
আল্লাহ, এবার এটা কামে দিছে বল
আইসে ঘুম আসে না রাতে।
না, এটা দিছে আসিয়ানা। ওই যে সালমান খান, ওই যে কি মুভিটা আছে না, মুন্নি মুন্নি।
ওই
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much guys. সবাই প্লিজ do share, একটা একটা করে শেয়ার করে দিন অ্যান্ড কমেন্ট করতে থাকেন। আমার পরার ড্রেসটা কে কে দেখতে চান সেটাও কমেন্ট করতে থাকেন। অ্যান্ড আমার হাতে দেখেন কি আছে, ইয়েস, সবার পছন্দের এই কালারগুলো রিস্টকড হয়ে গেছে, সবার পছন্দের এই ড্রেসগুলো রিস্টকড হয়ে গেছে। কার কার লাগবে বলেন তো? এটা কে কে মিস করে গেছেন? কে কে মিস করে গেছেন? এই ড্রেসগুলো ফার্স্টে যখন আসছিল তখন দুই হাজার পঞ্চাশ টাকা করেছিল, আর এখন এগুলাকে আমি যখন ডিসকাউন্টে অর্ধেক দামে দিছি, তারপর থেকে এটা ধরতে শেষ হয়, শেষ হইতে দেরি হয় না। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এত সুন্দর একটা প্রিন্ট, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, দামানটাও খুব সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, যত খুশি বডি দিয়ে বানাবেন। লেন্থ হচ্ছে ফর্টি এইট। ওয়াও, কি সুন্দর না কালারটা, অনেক নাইস।
Wow, such a lovely one. কি সুন্দর কালার দেখেন, কি সুন্দর কামিজ, কি সুন্দর দোপাট্টা। এই হচ্ছে কামিজ এন্ড দোপাট্টা।
দিব শেয়ার, শেয়ার দিব।
হুম হ্যাঁ শেয়ার দাও তো। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এটা কারা কারা আগে মিস করে গেছিলেন আর এটার প্রাইস কত বলেন দেখিনি? সবার পছন্দ হবে আপু এটা। আমি যদি লাইট অফ করে দেখাই এটা আরো সুন্দর লাগবে। একদম লাইট অফ করে দিছি, একদম কম লাইটে, জাস্ট রুমের হালকা লাইটে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। অনেক সুন্দর দেখছেন কালারটা, কিন্তু বাস্তবে এরকম সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার, সবার অনেক পছন্দ হবে। দেখেন মাশাআল্লাহ, এটার দোপাট্টা দেখছেন আপু কত বড়। সবাই যে কেন পছন্দ করবে না এই ড্রেসটাকে, সবাই অনেক পছন্দ করে। বিশাল বড় দোপাট্টা, সালোয়ারের কাপড়, আর এটার নেকের ডিজাইনটা এত সুন্দর। অলসো এটার দামানটা অনেক সুন্দর। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটার দামানটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। ফাহিম এটার সাথে আর ওগুলা দিও না। হ্যাঁ আমারটা কে কে নিতে চান, কে কে জেগে আছেন? এই রাত তিনটা বাজে, কয়টা বাজে এখন? ও আচ্ছা দুইটা চল্লিশ বাজে। ওয়াও, এইটাও আরেকটা সুন্দর একটা কালার। এই ড্রেসগুলো আমাদের সোল্ড আউট হয়ে গেছিল, জাস্ট রিস্টকড হয়েছে। আর এই জন্য আমি ভাবলাম আপনাদেরকে দেখাই দিই এটা কে কে মিস করছিলেন, কে কে এটাকে নিতে চান, কারা কারা এটাকে মিস করছিলেন আর কারা কারা এটাকে মিস করতে চান না, আমাকে একটু বলেন তো। ওয়াও, কি সুন্দর একটা কি সুন্দর একটা কালেকশন দেখেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা নেক দেখেন, এটা দামান দেখেন, সো প্রিটি। ওয়াও, বডি যত খুশি তত মেক করে নিতে পারবেন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। আমি না আনফরচুনেটলি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন জানি। ওয়াও লুক, এটা হচ্ছে একটা দোপাট্টা, সুন্দর না কালারটা? কি যে নাইস, এক্সেলেন্ট একটা কালার, সুন্দর না? এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, কি যে ভালো লাগছে দেখেন। যার এটা লাগে এখনই স্ক্রিনশট নেন, এখনই, জাস্ট রাইট now. সুন্দর না? অনেক সুন্দর একটা কালেকশন, প্লিজ don't miss.
ওয়াও, অনেক সুন্দর। দেখেন এটাও কি সুন্দর এবং সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। উফ, এই ড্রেসটা রিস্টক হয়েছে দেখে কে কে খুশি বলেন তো? কার কার খুশি খুশি লাগতেছে বলেন? মাশাআল্লাহ, যত খুশি বডিতে বানাই। Wow, beautiful dupatta, beautiful dress with beautiful dupatta. কি সুন্দর না? ওয়াও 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 একটা ড্রেস। এই হচ্ছে খুব সুন্দর কামিজ, খুব সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড অলসো এটার দামানটা দেখে নেন, দামানটা কি সুন্দর না? এক্সেলেন্ট একটা কালার দেখেন। কয়টা দিছো?
একটা
একটা দাও। এটা কার লাগবে বলেন? এই কালারটা কার কার পছন্দ বল? এত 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 আপুরা আমাকে দেখছেন, সবাইকে অনেক ভালোবাসা। এন্ড কে কোথায় থেকে দেখছেন জানি না, বাট এই ড্রেসটার চারটা কালারই এত সুন্দর আর এত হিট।
ঘুম থেকে দিন না।
এই ড্রেসটা আমাদের ছিল দুই হাজার পঞ্চাশ করে, বাট পরবর্তীতে এটাকে আমি ডিসকাউন্টে অর্ধেক প্রাইসে দিচ্ছি অলমোস্ট। এটা সুন্দর না? এত রাতে এত আপুরা আমার সাথে আছেন, আমি তো অনেক হ্যাপি আজকে। এন্ড রাতে যেটা হয়, অনেক আপুরা আমাকে ইউরোপ থেকে ইউরোপ থেকে দেখেন, তারপরে আমেরিকা থেকে দেখেন অনেক আপুরা, কানাডা থেকে দেখে, অস্ট্রেলিয়া থেকে দেখে অনেক আপুরা, তারপর মিডিল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে দেখে, ইউকে থেকে দেখে। সো আমার খুবই ভালো লাগে। অ্যান্ড রাতের লাইফটা আমার করার মেইন রিজনই হচ্ছে আমার প্রবাসী বোনরা, প্রবাসী ভাইয়ারাও দেখে, শুধু যে আপুরা দেখে তা না, প্রবাসী ভাইয়ারাও দেখে। Thank you so much. এবং দেশ থেকেও প্রচুর আপুরা আমাকে দেখে রাতের বেলা। ওয়াও, কি নাইস আপুরা দেখেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, যেমন সুন্দর নেক অমন সুন্দর দামান। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। ওয়াও, কি সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। এইটা দেখেন আপনার দোপাট্টা, কি সুন্দর না?
দেখেন এটা কার লাগবে, ভীষণ সুন্দর একটা কালার, এক্সেলেন্ট। গরমের মধ্যে পরে খুবই আরাম পাবেন। এবার আমি যেটা করবো, এই ড্রেসগুলো সবগুলোর ক্যাটালগ আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন সবগুলো ড্রেসের ক্যাটালগ দেখাই দিতেছি। এই যে দেখেন সবগুলো ড্রেসের ক্যাটালগ দেখাই দিচ্ছি। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে, এটা ওখানে নিব আমি আসতেছি। Price is only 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 দুই হাজার পঞ্চাশ টাকা না, অনলি এক হাজার পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে, Offer প্রাইসে যা লাগে সে নিয়ে নেন, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো এইবার
এদিকে এদিকে এদিকে।
আমার পরা সুন্দর ড্রেসটাকে মিস করা ঠিক হবে? কোন দিকে? ওকে, সো let's see. বলছিলাম এই লাইটটা খুলে ফেলার জন্য।
কোন লাইটটা?
এই যে এই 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 যে একটা লাইট দেখো, ওয়ার্ম কালার লাইট, এদিকে তাকাও,
আচ্ছা হ্যাঁ দাঁড়ান, আমি আমি খুলে দিতেছি।
তুমি খুলতে পারো?
হ্যাঁ সহজ।
রিয়া দুই দিন খোলার অনেক ট্রাই করলো, পারলো না।
আর কোনটা?
Very good. এটা এখানে দেখো ইয়ে পড়তেছিল,
এটা দিবে, এটা খুলবো।
এটা খুলে ফেলো, ওয়ার্ম কালার গুলো দরকার নেই। Very good, okay. So আমার পরাটা কার কার লাগবে বলেন?
লাস্ট একটা দিয়ে দিই।
আমার পরাটা দেখাই দিব। হ্যাঁ, আমার পরায় সুন্দর ড্রেসটা যারা দেখার জন্য ওয়েট করতেছেন,
গুড,
এটা ক্যাটালগ কোথায়?
ওখানে আছে ওই যে। Ready, start.
Wow, এটা দেখতে এত সুন্দর, এত স্মার্ট একটা সালোয়ার কামিজ এটা। আর এটার দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি অনেক আরাম। লুক, দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। আর এই ড্রেসটা দেখতে যতটা সুন্দর, পরতে তার থেকে অনেক বেশি আরাম। আর এই যে দেখেন এটার ক্যাটালগটা, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেসটা এখন আপনি যেইভাবেই এটাকে বানাইতে চান। আর এটার ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট লন কটন, খুবই সুন্দর এটা। তো এইটার দোপাট্টা আমার গায়ে দেখছেন যে এরকম সেম টু সেম দোপাট্টা হবে। হ্যাঁ, এটা দোপাট্টা কিন্তু as it is same to same হবে যেটা আমি পরে আছি। আর এটার সালোয়ারটা হবে এরকম পলকা ডটের উপরে। এই যে দেখেন, কামিজের কাপড়টা যেমন ভালো, সালোয়ারের কাপড়টা ওরকম এক্সেলেন্ট হবে। আর এটা দেখেন আপনার দোপাট্টা আমার তো গায়ে পরে আছি। এবার আমি আপনাকে যেটা দেখাবো, যে দেখেন কামিজটা, এইটার আপু দেখেন সুতি কাপড় বা লোন কটন আমরা কিন্তু পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো নিরানব্বই টাকা, এক হাজার টাকা, বিভিন্ন রেঞ্জের দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকাও কিন্তু আমরা সেল করি। ওকে, সো ডিপেন্ড করে আপনি কোন কোয়ালিটিটা কিনছেন। এটা খুব সুন্দর এক্সক্লুসিভ একটা কটন। এই যে এখানে প্যানেলটা থাকবে, এই প্যানেলটা দিয়ে আপনি ড্রেসটাকে ডিজাইন করবেন। এই যে দেখেন, দেখছেন এই প্যানেলটা দেওয়াই হয় এই ড্রেসটা এইভাবে ডিজাইন করে বানানোর জন্য। খুবই সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। আর এটা ডিজাইনটা বেসিক্যালি এই প্যানেলটা দিয়ে হবে। ওকে, অ্যান্ড স্লিভসটা আপনারা আমার মতো মেক করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে। হ্যাঁ, সো আপনার এটাতে কত কাপড় দেওয়া আছে সেটা দিয়ে কোনো টেনশন করতে হবে না। সালোয়ারের কাপড়টা কামিজের মতো একদম সফট হবে। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস কত?
ডিসকাউন্টে ষোলো আশি, ষোলোশো আশি।
হুম, অনলি ষোলোশো আশি টাকা। ও মাই গড, অনলি এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস ষোলোশো আশি টাকা। এগুলো কিন্তু দেখবেন যে অনলাইনে বা মার্কেটে এই কোয়ালিটিটা কিন্তু বাইশশো তেইশশো করে সেল হয়, আমরা অনলি ষোলোশো আশি করে দিচ্ছি। সো এটার সাথে ওই পাঁচশো সাতশো এক হাজার টাকার কোয়ালিটিকে কেউ কম্পেয়ার করবেন না। এটা এক্সক্লুসিভ এবং premium quality hundred count cotton. আপনি বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখবেন। ওকে, বাই বাই সবাইকে, আল্লাহ হাফিজ, টেক কেয়ার, গুড নাইট, সবাই ভালো থাকেন। অনেক রাত হয়ে গেছে, আমি কারো কোনো কমেন্টেই দেখতে পাই না, এটাই আমার দুঃখ যে আমি কারো কোনো কমেন্ট দেখতে পাই না। কমেন্ট দেখতে না পারলে লাইভ করতে খুবই অসুবিধা লাগে। এটার দোপাট্টাটা আসলেই অনেক সুন্দর, আসলে আসলে অনেক সুন্দর। ওয়াও, উফ, দোপাট্টাটা এইভাবে নিলে তো আরো বেশি সুন্দর লাগে। দেখো,
হুম।
দেখছেন কি সুন্দর, ভেরি এক্সক্লুসিভ, অনলি ষোলোশো আশি টাকা। সো thank you, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।